तो आज शुरू करते हैं बिना किसी बकचोदी के तुम ही मांके बोलेছো নিজে জানিত থেকেও তোমাকে অনেক ভালোবাসি পার্কে যাইকে আর আজ যাবে পার্কে যাই दादी जा हाथ छूट रहा है पार्के दे побаসিরা হচ্ছে না হচ্ছে এই তোর

প্রবাসীরা বিদেশে টাকা ইনকাম করতে যায় আবার টাটা গুড বাই